প্রথম পার্টটা হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু সেকেন্ড পার্টে যে টুইস্টগুলা, এগুলো দর্শককে মুগ্ধ করে।
আর সিয়াম যে অভিনয় করছে, সিয়াম অনবদ্য অভিনয় করছে। শেষে টুইস্ট দেখাইছে আফরান নিশো, অনেক সুন্দর একটা মুভি।
বরবাদকে টক্কর দিতে পারবে কিনা?
হ্যাঁ, বরবাদকে ছাড়াই গেছে তো তাই নাকি? তাণ্ডবের ইয়েতে বরবাদ বরবাদ হয়ে গেছে।
Taandob কেমন ছিল? কেমন ভালো? কতটা ভালো?
নিশো, সিয়াম, সাকিব বেস্ট কে?
অনেকে সবাই ভালো।
সাকিবের পরে কে?
আমি কখনো বিলিভ করতে পারি নাই যে দুইটা টুইস্ট।
এই তাণ্ডবকে কি টেক্কা দিতে পারবে কিনা, ইয়া বরবাদকে কি টেক্কা দিতে পারবে কিনা?
অবশ্যই বরবাদ টেক্কা দিতে পারবে, এই কারণে এইখানে এই মুভিটাতে দুইটা টুইস্ট আছে, যে মুভিটা দেখবে সে বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
আপনি আপনি বরবাদ এবং তাণ্ডব দুটার ভিতরে 10-এ কোনটাকে কত দিবেন?
আমি বরবাদে দিব 8 এবং তাণ্ডবে দিব আমি 10-এ 10, মানে 10-এ 10 দিব।
তার মানে বরবাদের চাইতে তাণ্ডব আরো ভালো।
হ্যাঁ, আরো ভালো।
আপনি দেখেছেন সিনেমা, দর্শকদের কি বলবেন?
দর্শকে এটাই বলবো, সিনেমা হলে এসে সিনেমাটা উপভোগ করতে, কারণ প্রথম পার্টটা হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু সেকেন্ড পার্টে যে টুইস্টগুলা, এগুলো দর্শককে মুগ্ধ করে। আসলে এরকম মুভি আমি মনে করি না যে বাংলা ইন্ডাস্ট্রি এত দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রি।
এই যে পরিচালক রায়হান রাফি, তাকে কি বলতে চান সিনেমা দেখার পর?
রায়হান রাফি তো দুর্দান্ত কাজ করতেছে একের পর এক, তুফানের পর Taandob.
কেমন ছিল ভাই, কেমন ছিল? এই আপু, আপনাকে প্রত্যেকটা, আপনি মনে হয় Shakib Khan এর ফ্যান, আপনার সব সময় দেখি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেন নাকি আপনি? বরবাদের সময় দেখছি, তুফানের সময় দেখছি আপনাকে, আজকে আবার তাণ্ডবেও দেখলাম। আপনি কি সব সময় Shakib Khan এর মুভি দেখেন?
হ্যাঁ, আমি Shakib Khan এর মুভি হইলেই আমি সকালবেলা উঠেই চলে আসি ফার্স্ট শো দেখার জন্য।
আপনার আর কোন বান্ধবী থাকে না আপনার সাথে? ও কই?
ফ্রেন্ড থাকে, আসলে দেখা যায় যে ওদেরকে দেখা গেলে যে আমার শো মিস হয়ে যাবে, এই জন্য আমি সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে আমি প্রথম শো দেখতে চলে আসি।
আচ্ছা, এই তাণ্ডব বরবাদকে ছাড়াতে পারবে কিনা?
অবশ্যই পারবে, ডেফিনেটলি।
নিশু অভিনয় করেছে, নিশুর অভিনয় কেমন ছিল?
যে নিশু, সিয়াম এদের অভিনয়টা খুবই ভালো ছিল। এটা একটা পুরোটা একটা সারপ্রাইজ ছিল, এটা কখনো আমি ডিজার্ভই করিনি, এটা ডিজার্ভের বাহিরে ছিল আর কি।
অনেকে বলছে যারা নিশুর ফ্যান তারা যাতে এই সিনেমাটা না দেখে, তাদের একদম অনেক অবস্থা খারাপ হয়ে যাবে। বিষয়টি আছে কিনা সিনেমার মধ্যে এমন কোনো সিন?
না না, সিনেমার মধ্যে এরকম কিছু নাই, তবে ভালো লেগেছে আর কি।
আর নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকা জয়া আহসান খুবই ভালো অভিনয় করেছে, আমি ভালোই বলবো।
Shakib Khan এর নায়িকা কি একটা না দুইটা?
এখানে সাবিনা নূর আছে আর জয়া আহসান আছে।
দুইটাই Shakib Khan এর নায়িকা।
আচ্ছা, বাংলাদেশি নায়িকা হিসাবে তারা যে অভিনয় করেছে, অভিনয় কেমন ছিল?
শাহরুখ খানের ছবির জওয়ান ছবির নায়িকা।
না, সাবিনা নূর খুব ভালো অভিনয় করেছে আমি মনে করি।
এই যে আমরা দেখেছিলাম বরবাদের বাহিরের নায়িকা, তো এবার দেখছি বাংলাদেশি নায়িকা, সেক্ষেত্রে আপনি
হ্যাঁ, না, বাংলাদেশের নায়িকারও খুব ভালো পারফরমেন্স করেছে।
নেক্সট কি বলতে চান যে আসলে?
বন্ধুরা, আমরা একটু এখন কি পরিমাণ মানুষ আসছে এটা একটু দেখাবো আপনাদের। যে Taandob মুভি আজকে ঈদের প্রথম দিন, এদিনের Taandob মুভি কি পরিমাণ, ওই যে টিকিট, এই যে টিকিট, আমি লাইভটা।